বন্ধুরা, kakali's kitchen and travel তোমাদের সকলকে আমন্ত্রণ জানাই। আজকে একটা চিকেনের রেসিপি করবো, চিকেন কষা। তোমরা তো চিকেন কষা সবসময়তেই করো, তা আমি কিভাবে চিকেন কষাটা করি সেটা আজকে তোমাকে দেখাচ্ছি। তার জন্য নিয়েছি বেশ একটু বড় সাইজের চিকেন। আর এই চিকেন কষাটা বেশ পোলাওর সঙ্গে, রুটি পরোটার সঙ্গে খেতে খুব ভালো লাগবে। তা সেই জন্যই আজকে আমি এই চিকেন কষাটা করছি। আর তোমরা ভিডিওটা কোনো রকম স্কিপ না করে দেখতে থাকো আমি কিভাবে এই চিকেন কষাটা বানাই। আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, দিচ্ছি বেশ খানিকটা রসুন বাটা। আমি আদার থেকে রসুনটা একটু বেশি পছন্দ করি, ওই জন্য আমি একটু রসুন বাটাটা বেশি দিচ্ছি। ঝালের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। এখন দিচ্ছি, যদি প্রয়োজন হয় পরে আরেকটু দিয়ে দেবো। দেবো বেশ খানিকটা কুচনো পেঁয়াজ। জায়গাটা মনে হচ্ছে ছোট হয়ে গেল, মাখতে অসুবিধা হতে পারে, ঠিক আছে হয়ে যাবে এতে। আর দিচ্ছি টক দই। ওপর থেকে দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। একদম খুব সুন্দর করে এটা মাখাবো, মাখিয়ে 1 ঘন্টা মতো রেখে দেবো এটাকে। আর আজকের রেসিপিটা একটু স্পাইসি হচ্ছে, রোজ রোজ তো আর স্পাইসি খাই না, একটু অকেশন হিসাবে স্পাইসি খাই, তা আমিও আজকে এটাই বানাচ্ছি। এবার এটাকে খুব ভালো করে মাখবো। খুব ভালো করে চিকেনটা মাখা হয়ে গেছে। এবার আমি এটাকে চাপা দিয়ে 1 ঘন্টা মতো ম্যারিনেট করতে রেখে দেবো। চিকেনটা যতক্ষণে ম্যারিনেশন হচ্ছে তার মধ্যে আমি বাকি কাজগুলো করে নেব। প্রথমে কড়াই তেল দিয়ে দিচ্ছি বেশ খানিকটা। এই কষাটাতে আমি একটু বেরেস্তা দেবো, যার জন্য একটু পেঁয়াজটা ভেজে রাখবো। তা বেরেস্তাটা আমি ওই সর্ষের তেলেতেই করছি, কেন এই তেলেই রান্না হবে তো ওই জন্য। গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি ভাজার জন্য।
বেরেস্তা করার জন্য এটাকে লাল লাল করে ভাজতে হবে। লাল লাল করে আমি ভেজে নিই আগে। বেরেস্তাটা রেডি হয়ে গেছে, ওটাকে তুলে নিচ্ছি। আর বাঙালি মাংসতে আলু খাবেন এটা কখনো হতে পারে? যতই কষা বলি না কেন কিন্তু একটু আলু দিতে লাগবে। তার জন্য আমি অল্প একটু আলু কেটে রেখেছি, আলুগুলোকে ওই তেলেই ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, অল্প করেই ভাজবো আলুগুলো। অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি এর মধ্যে। অল্প ভাজা হয়ে গেছে আলুগুলো, এবার তুলে নিচ্ছি। এগুলো বেশি ভাজবো না বলেইছিলাম। মাংসের পরিমাণটা যেহেতু বেশি আছে এই জন্য আরেকটু আমাকে তেল দিতে হচ্ছে। ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা।
আর একটা কি আছে ওটা? আরেকটা কি?
গোটা গরম মশলার মধ্যেই পড়ে এলাচ, দারচিনি, লবঙ্গ। আর দিলাম তেজপাতা, সামান্য একটু গোটা জিরে দিয়ে দেবো, খুব অল্প। ফোড়ন থেকে খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এইবার আমি ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো, কেননা 1 ঘন্টা হয়ে গেছে। মাংসটা একটু ভেজে নেব, যতক্ষণ না এর কালারটা চেঞ্জ হচ্ছে ততক্ষণ মাংসটা ভাজবো। এখন তো নরম আছে, এই যে এটা একটু সাদা হয়ে যাবে ততক্ষণ আমি একটু হাই ফ্লেমে এটাকে রান্না করে নেব। কালারটা চেঞ্জ হতে শুরু হয়েছে, এই মুহূর্তে আমি একটু কেটে রাখা টমেটো দিয়ে দিচ্ছি। আর দেবো কালারের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব অল্পই দিলাম। আর একটা জিনিস দেবো, সেটা হচ্ছে একটু জিরে গুঁড়ো। মাংসটা থেকে কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোতে আরম্ভ করেছে এখন থেকেই। এইবার আমি এটাকে চাপা দিয়ে ধিমে আঁচে হতে দেব।
এইবার আমি এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো, মানে ভেজে রেখেছিলাম যে আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার এটা ধিমে আছে, আস্তে আস্তে করে রান্না হবে। ধিমে আছে চিকেনটা, এই যে এইরকম অবস্থা হয়েছে, একটু জল দিইনি, টোটাল হচ্ছে টক দই আর পেঁয়াজের জল। এটা দেখবো এবার আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলু বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে, তার মানে চিকেনও সেদ্ধ হয়ে গেছে। আর একটু হবে। মাংস আলু পুরো সিদ্ধ হয়ে গেছে। এই যে বেরেস্তাটাকে হাতে করে ভালো করে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। এই কষা মাংসের মধ্যে যদি বেরেস্তা দেওয়া হয়, এর স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। এটাকে খুব ভালো করে মিশিয়ে আর একটু হতে দেবো। তবে জলটা একটু বসবে। চিকেন থেকে কত সুন্দর তেল বেরিয়ে গেছে, ছেড়ে দিয়েছে। এরকম অবস্থায় নামিয়ে দেবো, একটু গ্রেভি গ্রেভি অবস্থায় নামিয়ে নেবো, তবে খেতে ভালো লাগবে। আর নামাবার আগে সামান্য একটু জায়ফল জয়িত্রী গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য। ব্যাস। আর বন্ধুরা, আমার এই চিকেনের রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক, শেয়ার আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।